সৈনিক জননেত্রী শেখ হাসিনার একজন লড়াকু যোদ্ধা, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে জননেত্রী শেখ হাসিনার একজন লড়াকু যোদ্ধা তিনি এবং জননেত্রী শেখ হাসিনা ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের একজন অগ্রসৈনিক হিসেবে কাজ করছেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেন তিনি তার স্বাক্ষর রেখে যেতে পারেন সেই লক্ষ্যেই তিনি কাজ করে যাচ্ছেন। আর আমি তার একজন সহযোদ্ধা এবং সহধর্মিণী। আমার দায়িত্ব ওনার পাশে থেকে ওনাকে সহযোগিতা করা। আমি সেই কাজটুকুই ভালোভাবে করার চেষ্টা করছি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, জুনায়েদ আহমেদ পলকের জন্য দোয়া রাখবেন, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। আপনাদের সঙ্গে যেন আবারও আমি আসতে পারি আপনাদের সামনে, আপনাদের দাবিগুলো পূরণের পরে যেন আবার আসতে পারি, সেই দোয়া আপনারা করবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা হার পাওয়ারের পাওয়ারটা দেখলাম। আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় সহধর্মিণী জনাব আরিফা জেসমিন পরি, তাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের ল্যাপটপ বিতরণ যে কর্মসূচি সেটি হবে এবং আমি একে একে নাম ঘোষণা করছি। আমি এখনই একে একে নাম ঘোষণা করছি। আপনারা সবাই মঞ্চের বাম দিক থেকে উঠে ল্যাপটপ নিয়ে ডান দিক দিয়ে নেমে যাবেন। তাসনিয়া ইয়াসমিন মাহি, তাসনিয়া ইয়াসমিন মাহি। এরপরে মাইমুনা আক্তার মোনা, এরপরে মাইমুনা আক্তার মোনা, মাইমুনা আক্তার মোনার পরে তৈরি থাকবেন মোসাম্মদ তাহমিনা আক্তার প্রিয়া, মাইমুনা আক্তার মোনার পরে তৈরি থাকবেন মোসাম্মদ তাহমিনা আক্তার প্রিয়া। এরপরে রনি আক্তার রুমি, রনি আক্তার রুমি। তারপরে তৈরি থাকবেন আশফিয়া জান্নাত বৃষ্টি। এরপরে তৈরি থাকবেন আশফিয়া জান্নাত বৃষ্টি। তারপরে ফাহিমা আক্তার, ফাহিমা আক্তার। এরপরে তৈরি থাকবেন মোসাম্মদ তাসলিমা বেগম, মোসাম্মদ তাসলিমা বেগম। এরপরে ফাতেমা সুলতানা মিতু, ফাতেমা সুলতানা মিতু। তারপরে লাকি রানী শীল।
ফাতেমা সুলতানা মিতুর পরে থাকবে লাকি রানী শীল। এরপরে রোকসানা খাতুন, রোকসানা খাতুন। তারপরে তৈরি থাকবেন গুলশানা আক্তার, গুলশানা আক্তার। এরপরে তৈরি থাকবেন চায়না বেগম, চায়না বেগম। সুমাইয়া আক্তার, সুমাইয়া আক্তারের পরে তাসলিমা, সুমাইয়া আক্তারের পরে তাসলিমা। তারপরে তৈরি থাকবেন তানজিলা আক্তার, তানজিলা আক্তার। এরপরে মাহমুদা আক্তার সুরভি। যারা ল্যাপটপ পাচ্ছেন তাদেরকে দয়া করে অনুরোধ করবো আপনারা মঞ্চের পেছনে দাঁড়াবেন, আমরা একটা ফটো সেশন করব। মঞ্চের পেছনে আমরা অতিথিবৃন্দের সাথে ফটো সেশন করবো, আপনারা অতিথিদের পেছনে দাঁড়াবেন। চায়না বেগম, সুমাইয়া আক্তার, তাসলিমা, তানজিলা আক্তার, মাহমুদা আক্তার সুরভি। ল্যাপটপ নিচ্ছেন তাসলিমা, তানজিলা আক্তার। এই মুহূর্তে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের হাত থেকে ল্যাপটপ নিচ্ছেন তাসলিমা। তারপরে নিচ্ছে তানজিলা আক্তার, তানজিলা আক্তার। এরপরে নিচ্ছেন মাহমুদা আক্তার সুরভি। সর্বশেষ নিচ্ছেন মাহমুদা আক্তার সুরভি। আমি অতিথিবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের একটি ফটো সেশন আছে। আমাদের ল্যাপটপ যারা পেয়েছে তারা মঞ্চে অতিথিদের পেছনে তারা আছে, আমরা একটি ফটো সেশন করবো। যারা ল্যাপটপ পেয়েছে তারা এক সারি সামনে আসবো আমরা, অতিথিবৃন্দের সাথে একটা ফটো সেশন হবে যারা ল্যাপটপ পেয়েছে। মাননীয় অতিথিবৃন্দ সকলে বসে পড়ে এবং যারা ল্যাপটপ নিচ্ছেন তারা দাঁড়িয়ে মাননীয়।